ওকে, শুরু করি আমরা।
ওকে ওকে আসসালামু আলাইকুম সবাইকে। আহ, আমার পরিচয় একটু পরে দিচ্ছি, দুর্জয় হয়তো বা সেটা দিবে। অ্যান্ড দুর্জয়,
আচ্ছা, আমরা একটা পরিচয় দেওয়ার আগে একটা কোয়েশ্চেন করতে পারি না?
শিওর শিওর অবশ্যই।
তোমাদের কাছে ইংলিশ ফার্স্ট পেপার বেশি কঠিন লাগে নাকি ইংলিশ সেকেন্ড পেপার? আমার তোমাদের কাছে এটা কোয়েশ্চেন। পাশাপাশি আমার সাথে ফাহাদ ভাই আছে, ফাহাদ ভাইকেও জিজ্ঞেস করব যে এইচএসসি তে থাকতে ফাহাদ ভাইয়ের কাছে ইংলিশ ফার্স্ট পেপার বেশি কঠিন লাগতো নাকি সেকেন্ড পেপার?
আমার কাছে ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপার দুটোই মোটামুটি লাগতো, তবে কম্পারেটিভলি যদি বলি ইংলিশ সেকেন্ড পেপারটা আসলে সবাই আমরা অলওয়েজ একটু ডিফিকাল্টির মধ্যে যেতাম। ফার্স্ট পেপারের মধ্যেও কিছু কিছু জিনিস থাকে, যেমন যেমন না না আমি যদি বলি আমি যদি বলি যেমন আমাদের থিমের কথা যদি বলি, কিছু কিছু টপিক থাকে যেগুলো একটু ডিফিকাল্টি অলওয়েজ আমরা ফেস করে আসছি, স্টুডেন্ট এখনো ফেস করছে, আমরাও ফেস করতাম।
বাট তোমার কাছে কিন্তু ফার্স্ট পেপার কঠিন লাগে। আচ্ছা,
থিম হতে পারে, ফ্লোচার্ট রাইটিং নিয়ে অনেক সময় সমস্যা হতে পারে, এরকম কিছু টপিক ফার্স্ট পেপারের মধ্যে থাকে যেগুলো নিয়ে অলওয়েজ আমরা সমস্যা ফেস করি।
এই যে সাকিবুলের সাথে আমার মিলে গেছে, আমি দেখছি সাকিবুল, নির্ভয়, ওদের কিন্তু আবার ফার্স্ট পেপারে ঝামেলা আছে।
ইয়েস,
সো ওরা যেমন ফার্স্ট পেপার ভয় পায় বেশি, আমার কাছে পার্সোনালি মনে হয় যে আমি ফার্স্ট পেপারটা একটু ভয় পাই।
হুম হুম
মানে ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সাথে কম্পেয়ার করলে আমার কাছে ফার্স্ট পেপারটা একটু জটিল মনে হয়।
okay,
যাই হোক, আমি তোমাদের সাথে একজন পুরাতন ভাইয়ার নতুন ভাবে ইন্ট্রোডিউস করাই দিব। ভাইয়ের নাম হচ্ছে আজিজ ইবনে ফাহাদ। চিনতে পেরেছো? আছে নাকি এই লাইভে? আচ্ছা, আমার সাথে আজিজ ইবনে ফাহাদ ভাইয়া আছেন, যিনি আমাদের সাথে গত বছর, গত বছরেরও আগের বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালের শুরু থেকে আছেন। পাশাপাশি এর আগে ভাইয়া অনেক জায়গায় অফলাইনে পড়িয়েছেন। আর এখন তোমাদের সাথে আমাদের এই যে এইচএসসি টোয়েন্টি সিক্স অনলাইন ব্যাচের ইংরেজির যে জার্নিটা আছে, ভাইয়া পুরোটা সময় আমাদের সাথে থাকবেন।
yes, thank you so much Durjoy. H S C twenty ফাইভও ভাইয়া ক্লাস নিয়েছি, ইনশাল্লাহ টোয়েন্টি সিক্সও তোমাদের সকলকে আমি পাবো এবং সেখানে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা এবং আমার সে সুযোগ তোমরা আমাদের দুজনকে করে দিবে। আমি যদি দুর্জয়ের বিষয়ে একটু বলি, দুর্জয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পড়াশোনা করছে এবং দীর্ঘ চার বছর অধিক সময় তুমি দেখতে পাচ্ছ টিউশন এক্সপেরিয়েন্স। এছাড়াও অফলাইনে সে আগে থেকে পড়াচ্ছে, দু হাজার উনিশের আগে থেকেও পড়াচ্ছে, বা টেন এম এস এ দু হাজার উনিশের শেষের দিক থেকে জয়েন করেছে দুর্জয়। আমি একটু পরে জয়েন করেছি, আমি তোমাদের দু হাজার বাইশের শেষের দিকে জয়েন করেছি এবং এই টেন এম এস জয়েন করার আগেও আমি তোমাদের নাইম দুর্জয় ভাইয়ের ক্লাসগুলো করতাম, সেখান থেকে নানা জিনিস শিখতাম এবং দেখতাম। অ্যান্ড ওভারঅল সমস্ত জিনিস কতটা সুন্দর ক্লাস দুর্জয় করতে পারে এবং নিতে পারে। So he is just always, he was always amazing and still he is amazing.
আমার মনে হয় আমরা সবকিছু না বলে দিই, কিছু কোর্সের জন্য রেখে দিই, রাইট?
<laughs> কিছু রেখে দিব নাকি?
কিছু কোর্সের জন্য রেখে দিই।
<laughs> ওকে
আমি লাস্ট একটা কোয়েশ্চেন ভাইয়া ওদের কাছে জিজ্ঞেস করে আইসিটি ডিপার্টমেন্টে আমরা ছেড়ে দিব।
ওকে,
আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পড়ি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটা আমি দেখেছিলাম আমি যখন এইচএসসি তে ঠিক তোমাদের বয়সী ছিলাম, যে এইচএসসি শুরু করব করব অবস্থা, এরকম একটা সময় ছিলাম। সো তোমরা একটু আমাকে জানাও তো, তোমার স্বপ্ন কি? ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল নাকি ইঞ্জিনিয়ারিং? আমি একটু পিছনে গিয়ে, ক্যামেরার পিছনে গিয়ে তোমাদের স্বপ্নগুলো পড়ছি কমেন্টে, ততক্ষণে আমি একটু আইসিটি ডিপার্টমেন্টকে ডেকে নিব। কেমন?
অ্যান্ড ইনশাআল্লাহ তোমাদের সেই স্বপ্নের পেছনে একটু হলে আমরা কাজ করতে পারবো।
ইয়েস, ইনশাআল্লাহ।
ইয়েস, ইনশাআল্লাহ। ওকে।